এ দেশের বেশিরভাগ মানুষ নিম্ন মধ্যবিত্ত গরিব। পূর্বের সরকার দ্রব্যমূল্যের দাম কমাতে পারে না। বর্তমান সরকারের কাছে জনগণ আশা করেছে নতুন দিগন্ত দ্রব্যমূল্যের দাম কমাবে। এর প্রেক্ষিতে মানুষ কত কষ্টে আছে শুনুন।
আগে হইলো একদম, আগে সরকারে বাড়াই গেছে একবার, এখন আবার বছরে বিশ কেজি বাড়াইবো আরেকবার, আবার জুন মাস হলে বাড়াইবো আরেকবার। তো এভাবে কি মানুষ বাঁচবো?
আপনি একটা মানুষ সাধারণত দৈনন্দিন জীবনে পায় কত, পাঁচশো থেকে ছয়শো টাকা, হাজার টাকা ইনকাম করে। অথচ আপনি এক কেজি মিনিকের দাম পঁচাত্তর টাকা, পাঁচ কেজি মিনিকেট কিনলে আমরা তিনশো সত্তর টাকা শেষ। দুই কেজি আপনার তরকারি ডাল টুল কিনলে, তেল তুল কিনলে আপনার এখানে ছয় সাতশো টাকা শেষ। আপনার শুধু খাদ্য কিনতে যদি আপনার ছয়শো সাতশো এক হাজার টাকা চলে যায়, তাহলে আপনার জানেন একটা মানুষের তার ভবিষ্যৎ চিন্তা ভাবনা কি? ভবিষ্যৎ চিন্তা তো অনেক পরে, আগে তার ফ্যামিলিটা কীভাবে স্টার সেট করবে এটা তো। এর মধ্যে এখন যদি আবার নতুন করে এভাবে পণ্যের উপর যদি ভ্যাট আরোপ করা হয়, তাহলে এটা তো এক প্রকার যে মরার উপর খাড়া।
এখন আমি একশো টাকা ইনকাম করতে আমার যতটুকু কষ্ট হইতেছে, এর ভিতরে যদি আমার ছাপ্পান্ন টাকা সরকারের দিতে হয়, তাও শুধু কথা বলার ক্ষেত্রে, তাহলে তো এটা খুবই।
শতাধিক পণ্য ও সেবার ওপর বাড়ছে বাড়তি ভ্যাটের অঙ্ক। দৈনন্দিন ব্যবহৃত মুঠোফোন সেবার ওপর সম্পূরক শুল্ক বৃদ্ধিতে কথা বলা ও ইন্টারনেট ব্যবহারের খরচ বাড়বে। আবার পোশাক আশাকের দামও বাড়তে পারে ভ্যাট বৃদ্ধির কারণে। বাড়তে পারে রেস্তোরাঁয় খাবারের খরচও। এতে করে দৈনন্দিন জীবনযাত্রার খরচ আরেক দফা বেড়ে যেতে পারে জনসাধারণের। অর্থনীতিবিদ ও ভোক্তারা সরকারের এই পদক্ষেপের করছেন সমালোচনা। কেন অন্তর্বর্তী সরকার অর্থবছরের মাঝামাঝি সময়ে এসেই ভ্যাট বৃদ্ধির মতো পদক্ষেপ নিল? সম্প্রতি আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি এ নিয়ে বিশেষ একটি প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে বলা হয়েছে আইএমএফ এর কাছ থেকে অতিরিক্ত ঋণ পাওয়ার জন্যই সরকার এ পদক্ষেপ নিয়েছে। আইএমএফ এর শর্ত অনুযায়ী রাজস্ব আদায় বাড়াতে না পারায় বাংলাদেশ সরকার ভ্যাট বাড়িয়েছে। অর্থনীতিবিদরা বলছেন, সরকার প্রত্যক্ষ কর বাড়ালে এবং কর ফাঁকি রোধে উদ্যোগী হলে সাধারণ মানুষের ওপর এই চাপ তৈরি হতো না।
সব কিছুর দাম বাড়তেছে, সাধারণ ক্রেতার ভিতরে স্বস্তি নেই, বিক্রেতার ভিতরে স্বস্তি নেই, সব কিছুই বাড়তেছে বাজার। আপনি চাইল কন, ডাইল কন, তেল কন, মশলা কন, প্রত্যেক দিন দাম বাড়তেছে। সরবরাহ ভালো আছে, সরবরাহ ঘাটতি নাই, কিন্তু দাম বাড়তেছে। এটার কারণটা আসলে যারা কর্পোরেট কোম্পানিগুলো, তাদের কাছে সবাই জিম্মি। তারা যখন ধানে খেতে ধান হয়, তারা তখন দাদন দিয়া লায়, দাদন দিয়া দিলে কোম্পানিগুলো দাদন দিয়ে খেতে ওই ধানগুলো একবার কিনে মজুত করে, মজুত করে বাজারে আটকে রাখা পরে দাম বাড়ায় ছাড়ে, কারণ তাদের ছাড়া কোনো উপায় নেই।
চারটা পাঁচটা কর্পোরেট কোম্পানি আছে, তাদের কাছে সব কিছু। চার পাঁচটা মেল মালিক আছে, তাদের কাছে সব কিছু। তারা ওইখানে বাড়া পাঁচ টাকা, খুচরা বাজারে দশ টাকা। যে মিনিকেট সেল ছিল আটষট্টি থেকে সত্তর, এখন আশি টাকা। যে নাজিরটা নাজির সেল বড়া মৌসুম চাউলের নাজির পঁচাত্তর ছিয়াত্তর টাকা, এখন নব্বই টাকা নাজির সেল। যে পাইজম সেল ছিল পঞ্চান্ন, এখন ষাট। যে আঠাশ সেল ছিল আপনি পঞ্চান্ন আটান্ন টাকা, এখন পঁয়ষট্টি টাকা। সরবরাহ আছে, তা আবার ইন্ডিয়াতে চাল ইম্পোর্ট করছে। ডলারের ডলারের একটু সমস্যা দেখে আবার ইন্ডিয়ান চালের দাম বাড়াই দিছে। সব কিছু মিলে চালের দাম কেজিতে দশ টাকা বাড়ছে এই এই মাসের ভিতরে, এই পনেরো দিনের ভিতরে। কিন্তু সরবরাহ কোনো ঘাটতি নেই, সরবরাহ আছে, দাম বাড়তেছে।
মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে মুদ্রা ও রাজস্ব নীতি ও বাজার ব্যবস্থাপনায় সমন্বিত পদক্ষেপের অভাব রয়েছে। গোষ্ঠী স্বার্থ উপেক্ষা করতে পারছে না সরকার। এই অদক্ষতা ও সমন্বয়হীনতার মাসুল দিতে হচ্ছে সাধারণ জনগণকে।
অন্তর্বর্তী সরকারের আমলে প্রাতিষ্ঠানিক এবং প্রশাসনিক সেক্টর বেশি মনোযোগ পাচ্ছে, কিন্তু অর্থনৈতিক সংস্কারে কোনো মনোযোগ নেই, মন্তব্য অর্থনীতি বিষয়ে শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য।
শ্বেতপত্রের ভিতরে যে সমস্ত বিশ্লেষণ এবং সুপারিশ আছে সেগুলোকে আরো জোরদারভাবে তুলে ধরার। We felt it has become necessary, pertinent, to highlight those recommendations and analysis in the wake of the, or in with the up, given the preparation for the upcoming budget, if not the midterm framework, budgetary framework, as well as the other reform efforts which are going on. আমরা দেখে আশ্চর্য হয়ে গেছি কিভাবে অবিবেচকভাবে ভ্যাট বৃদ্ধি করা হয়েছিল। যে কোনো একটি দেশে যদি আপনি কর সংগ্রহ করতে চান তাহলে ক্রমান্বয়ে তাকে প্রত্যক্ষ করের কাছে নিয়ে যাবেন। আমরা দেখলাম না কোনো প্রত্যক্ষ কর আহরণের জন্য কোনো পরিকল্পনা। যারা টিআইএন আছে কিন্তু যারা ট্যাক্স দেয় না তাদের প্রতি কি আচরণ করা হবে তার কিন্তু কোনো পরিকল্পনা এলো না। অর্থাৎ আপনি পরোক্ষ করের দিকে আগে গেলেন, প্রত্যক্ষ।
ভ্যাট বৃদ্ধির কারণে দাম বাড়তে পারে টিস্যু, সিগারেট, সফট ড্রিঙ্কস, ব্র্যান্ডের কাপড়, বিদেশি ফল, ইন্টারনেট, মোবাইলে কথা বলার বিল, ভ্রমণ খরচ ও সব ধরনের হোটেল রেস্তোরাঁর খাবারের দাম সহ শতাধিক পণ্য ও সেবার। চলতি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের মাঝপথে এসে বৃহস্পতিবার রেস্তোরাঁ সহ শতাধিক পণ্য ও সেবার উপর মূল্য সংযোজন কর মূসক বা ভ্যাট বা সম্পূরক শুল্ক বাড়িয়েছে সরকার।
ফলে এক হাজার টাকার খাবারের বিলের খরচ বাড়তে পারে একশো টাকা।
হঠাৎ মাঝপথে এসে দেশের বারোটা বাজানোর জন্য আজকে এই পনেরো পার্সেন্ট ভ্যাট ইমপ্লিমেন্ট করতেছে। আমরা সজোরে বলতে চাই, আমরা স্ট্রাইকে যাব। আমরা সুন্দরভাবে বলতে চাই, আমরা চাই না দেশ অশান্তি হোক। আমরা ছোট ব্যবসায়ী সুন্দরভাবে ব্যবসা করে চলতে চাই। সারা বাংলাদেশের রেস্তোরাঁ মালিকদের আহ্বান জানাতে চাই, আসেন আমরা এক ছাতার তলে কাজ করি, আমরা দেশকে নিরাপদ খাদ্য উপহার দিই।
মদের বিল, পটেটো ফ্ল্যাক্স, চশমার প্লাস্টিক ও metal frame, reading glass, sunglass, বৈদ্যুতিক ট্রান্সফরমার ও তাতে ব্যবহৃত তেল, বিদ্যুতের খুঁটি, সিআর কয়েল ও জিআই তার ইত্যাদি।
এক লাফে আয় করে এমন বৃদ্ধিতে প্রভাব পড়বে সাধারণ মানুষের উপর বলে মনে করেন বিশেষজ্ঞরা।
কর বাড়ানো তার মানে হলো যে সাধারণ মানুষের উপর কর আরোপ। আসলে সরকারের যে কর নীতি সেটার মূল বৈশিষ্ট্য থাকে হচ্ছে যে সাধারণ মানুষের উপর করের ভার কতটা কমানো যায়, বিশেষ করে নিম্ন আয়ের যারা মানুষ, সীমিত আয়ের মানুষ, তাদের উপরে যেন করের ভারটা বেশি না পড়ে। সামাজিক ন্যায় বিচারের জায়গা করের, তো সেটা কিন্তু আর থাকছে না।
চল্লিশ টাকা চাল কিনতে পারবে, সেই সংস্কার আমার দরকার। এমন সংস্কার দরকার। হাসিনার আমলে সিন্ডিকেট করেছে, আপনার আমলেও এখন সিন্ডিকেট করবে। খবর রাখতে হবে, এই সিন্ডিকেটটা এখন হাসিনার নয়, হাসিনা তো হিন্দুস্তান। তাই এই সিন্ডিকেটকে ধরে গরিব মানুষগুলো যাতে চল্লিশ হাজার টাকার টিকিট কিনতে পারে সে ব্যবস্থা করা দরকার।
পাঁচ পার্সেন্টের ভ্যাট নিয়ে গেছেন স্যার পনেরো পার্সেন্টে, মানুষের স্যার দেয়ালে পিঠ থেকে গেছে। স্যার আমরা রাস্তায় নামতে চাই না, আমরা ব্যবসায়ী। স্যার আগামী দিনে যদি ব্যবসা না থাকে রাস্তায় নামা ছাড়া কিন্তু কোনো উপায় থাকবে না। স্যার আমরা আগামী সাত দিন স্যার আপনাদের সাথে কথা বলবো, বারবার আসবো, ভিক্ষা করব, বিনয় করব, যুক্তি দিয়ে বুঝাবো। তারপরে স্যার রাস্তায় নামা ছাড়া কিন্তু স্যার কোনো উপায় থাকবে না। Because যদি ব্যবসা না থাকে আগামী মাস থেকে দেড় লক্ষ মানুষের বেতন স্যার কোথা থেকে দিব? আর আমরা স্যার ভ্যাট খেলাপি হতে চাই না স্যার, আমাদেরকে ঋণ খেলাপি বানবেন বানাবেন না।